প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর যত মাতা পিতা দ্বারা শুতো সবই হবে তোমার পর রে মোনামার কেন বান্ধব দালান ঘর একদিন মাটির ভেতরে হবে ঘরে মোনামার কেন বান্ধ দালান ঘর চিল্লাই বলেন ঠিক কিরা যাওয়া লাগবে কেউ বাঁচতে পারবে না দাদা চলে গেল বাবা চলে গেল মামা চলে গেল আমারও যাওয়া লাগবে সেলিব্রিটি চাই আরো সম্পদের পাহাড় চাই ব্যস্ত আমরা মহা ব্যস্ত এত ব্যস্ততা কিসের স্টপ থামেন অনেক হয়েছে আন্না বসেন একটু ভাবেন দাদা চলে গেল বাবা চলে গেল মামা চলে গেল আমাকেও চলে যেতে হবে মাঝে মাঝে কবরস্থানে যাবেন যে একটু দেখবেন এই কবরস্থানে শিশুরা শুয়ে আছে কিশোররা শুয়ে আছে

দুজাহানের বাদশা তুমি প্যারা নবি সাল্লে আলা দুজাহানের বাদশা তুমি প্যারা নবি সাল্লে আলা চাঁদের চে সুন্দর তুমি নবী আমার কমলি হিওয়ালা পড়ে আমাদেরকে জিজ্ঞেস করা হবে কে বলবো আল্লাহ ধর্ম কি বলবো ইসলাম এই লোকটা চিনো নাকি আমরা বলবো চিনি আমাদের প্রাণের নবী মোহাম্মদ সাল্লাহ তিনটা প্রশ্নের উত্তর করতে পারলে এডিশনাল আর একটা প্রশ্ন আমার আইল মুখ এই তিনটা প্রশ্নের উত্তর জানলা কেমন নকল করছো নাকি বাংলাদেশে নকল আছে না নাই কোথায় নকল করে হ্যাঁ কিছু লিজেন্ড আছে দেখি একবারে জামার ভিতরে নকল টুপির ভিতরে নকল স্কেলের ভিতরে নকল মৌজার ভিতরে নকল আছে না নাই কথা বলেন ফেরেস তারা বলবে তুমি তিনটা প্রশ্নের উত্তর করলে কি করে আপনাকে বলতে হবে আমি কোরআন থেকে শিখেছি আমি হাদিস থেকে জেনেছি চিল্লাই বলেন ঠিক কিনা তখন ফেরেস তারা বলবে আহলান ও সাহলান মারহাবান কংগ্রাচুলেশন তুমি উত্তর করতে পেরেছো ইফসাহু লাহু কবরুহু সাবাউনা যিরান আপনার কবরটারে 70 হাত লম্বা বানিয়ে দেয়া হবে

আমার রব সে বলবে লা আমি কিছু জানি না আমি মাপ চাই দোয়া চাই কথা জানি জানেন আমি কিছুই মনে করতে পারছি না আমি কিছু জানি না আমার ধর্ম নাই কর্ম নাই আমার ধর্ম জার জার উৎসব সবাস আমার কোনো ধর্ম ধর্ম নাই আমার কোনো নামাজ রোজা নাই আমার কোনো রব নাই দ্বিতীয় প্রশ্ন আমার দিন তোর ধর্মের নাম কি সে বলবে ধর্ম কি আমি জানি না আমি ধর্মরে গালি দিতাম আমি দুনিয়া ইসলামরে বাস দিতাম আমি আলেম ওলামাদের বিরোধিতা করতাম আর সাহাবাগের মঞ্চে উঠে ভাষণ দিতাম আছে না না সব গমর ফাঁস হয়ে যাবে ইয়মুত তাকাবুন এরপর বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে এই লোকটাকে চিনো নাকি সে বলবে চিনি না তবে আমার বন্ধুরা তার বিরুদ্ধে ব্লগে লিখতো আমিও ব্যাড ব্যাড কমেন্টস করে দিতাম এই লোকটার বিরুদ্ধে আমি কার্টুন বানাতাম এই বিশ্বনবীর বিরুদ্ধে আমি কথা বলতাম চিৎকার বলেন ঠিক কি ফেরেশতারা বলবে লা দরাইতা ওয়ালা তালাইতা তুই কিছু বললি না তুই তো কপাল পোড়া তাইতাকুবি মাতারেকা মিন হাদিদ লোহার হাতুড়ি দিয়ে পিটিয়ে ওর মাংসগুলো থেতলে ফেলা হবে

আবার বিশ্বনী বললেন মন করা বিহা ফিলাই লাতিন ফকদ আকসার আবা রাত্রিবেলা এই সূরাটা যে তেলাবাদ করবে পুরো রাত্রিটারে বরকতময় করে দিবে কে এজন্য বিশ্বনবী আবদার করে আবেদন করে আমাদের কাছে বলে গিয়েছেন আমি চাই আমার প্রতিটা উম্মতের হৃদয়ে এই সূরাটা গাঁথা থাক আমি চাই আমার প্রতিটা উম্মতের সিনার ভিতরে এই সুরার তিরিশটা আয়াত গ্রথিত করা থাক সুমানলা পড়ে মাত্র তিরিশটা আয়াত মুখস্থ করতে রাজি আছেন এক মাসে কয়দিন প্রতিদিন একটা করে আয়াত মুখস্থ করলে এই সুরা মুখস্থ করতে লাগবে হ্যাঁ

বিশাল বড় বড় পাহাড়ের দিকে তাকা ঝরনার দিকে তাকা ঝরনার মধ্যে আমি আসি নাই ঝরনা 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 বলনা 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 রে কার বিরহে পাগল পাড়া তুই কার মিলনে ফুল ফসলে ভরা রে তোর দুকুল বই কার মিলনে কার মিলনে ফুল ফসলে ভরা রে তোর দুকুল বই ঝরনা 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 বলনা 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 কার বিরহে পাগল পাড়া তুই সুবহানাল্লাহ পড়েন ঝরনার দিকে তাকাও সাগরের দিকে নজর করে দেখো বিশাল পাহাড়ের দিকে নজর করে তাকাও ওই পাহাড়ের মধ্যে আল্লাহরে খোঁজে বাবা চিল্লাই বলেন ঠিক না ইমাম আবু হানিফার হাতে হাত রেখে শাহাদা বাক্য পাঠ করেছে সোমানাল্লাহ পড়ে ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রোজতি কলমা শাহাদাতে আছে আল্লাহ রজতি সোমানাল্লাহ পড়ে এই জ্যোতি যার হৃদয় একবার টাচ করে তার জন্য জান্নাতকে খুলে দেয় কে

তবান খেল্লবী বিয়া দি হিল মুল কুফুয়াহাল কুল্লি সেই কদির সুমহান সেই সত্তা যার হাতে ক্ষমতা আর তিনি সব বিষয়ে ক্ষমতাশীল সুবান তবান মহামহিম সে সত্তা সুমহান সে সত্তা বিয়া দিহিল মুল্কু যার হাতে ক্ষমতা ক্ষমতা কার হাতে চিৎকার করে বলতে হবে কার হাতে নাকি আমাদের হাতে না সরকারের হাতে পুলিশের হাতে রেবের হাতে মাশরফির হাতে হিরু আলমের হাতে ক্ষমতা কার হাতে ক্ষমতা শুধুমাত্র একজনের হাতে চিল্লাই বলেন তিনি কে আল্লাহ হাতে ক্ষমতা আর তিনি হচ্ছেন সকল ক্ষমতার উৎস সেন্টার অফ দা অল পাওয়ার্স সব ক্ষমতার উৎস কে নাকি জনগণ আমরা কিন্তু এটাই শিখিয়ে দেশ আমাদেরকে রাষ্ট্রীয় ভাবে শিখানো হয় এটা রাষ্ট্রীয় কুফুরি সকল ক্ষমতার উৎস জনগণ নয় সকল ক্ষমতার উৎস কে আল্লাহ উনি ক্ষমতার উৎস তিনি ক্ষমতাশীল মহা ক্ষমতাধর তার ক্ষমতার সাথে কারো তুলনা হয় না আমাদের কি ক্ষমতা আছে কথা বলেন বল্লাপকার কামুর খাইছেন হ্যাঁ মমসি কামরাইছে মমসি কামরাইলেছিলাছিলা শুরু কর তো কি ক্ষমতা আছে আপনার